হ্যালো
হ্যাঁ শাশুড়ি মা বলেন।
রাহুল বাবা, তুমি কি করতেছো এখন? ব্যস্ত নাকি?
হ্যাঁ একটু তো ব্যস্ত আছি, বলেন না কি আছে বলেন।
আর বলো না রাহুল বাবা, আমার জীবনটা শেষ হয়ে গেল।
আরে কি হইলো আবার? কান্নাকাটি কেন করতে, ভালো করে বলেন না কি ব্যাপার।
তুমি তো জানোই আমি তোমার কাছে এই সবটা বলি, আমার আর ভালো লাগতেছে না, কি বলবো বলো তো।
আরে আপনি কান্নাকাটি করেন না, শান্ত হন, তারপর আমাকে আগে ক্লিয়ার করে ব্যাপারটা বলেন না কি আছে।
তোমার শ্বশুর মশাইয়ের জ্বালায় তো আমি আর টিকতে পারতেছি না।
কেন আবার কি হইলো? কয়দিন আগে ঝামেলাই তো মিটাই দিয়ে আসলাম, আবার কি হইলো?
কি বলবো আর, আমি তো বাইরের লোককেও বলতে পারতেছি না, এই জন্যই তো তোমাকে বারে বারে ফোন করি। তা তুমি কি ফাঁকা আছো?
হ্যাঁ বলেন না, বলেন, কথা শোনা তো যাবেই, বলেন।
আরে আমার তো বোঝোই এ ব্যাপারটা, আমার তো একটু বেশি লাগে না। তোমার শ্বশুর মশাই তো আমাকে দিতেই চাচ্ছে না, আমি এখন কি করব বলো তো।
কি জ্বালা, কয়দিন আগে ঝামেলা ছিল মিটাই দিয়ে আসলাম, আবার নতুন করে জ্বালা।
তুমি তো একদিনের জন্য আসো, তুমি একদিনের জন্য আসলে কি আমার কি পোষায় তুমি বলো? আমার তো এখনই সময় না, এখনই আমার এই সময় যদি আমি না পাই তাহলে আমি পরে কি করব বলো তো?
তো আপনারা দুজন মিলে মিউচুয়াল করতে পারতেছেন না এটা?
না,
এটা তো আপনাদেরই করতে লাগবে, বাইরের লোক কি মিউচুয়াল করতে পারবে?
তোমার শ্বশুর মশাই তো শুনলেই রাগ হয়ে যায়, আমাকে সহ্যই করতে পারতেছে না, আমার জ্বালাটা তো বুঝতে পারতেছে না না যে আমার কত জ্বালা। দেখো একটা কথা বলি, তোমাকে তো সবটাই বলি না, তোমাকে তো আমি নিজের জামাই, আমি তোমাকে নিজের ছেলের মতন ভাবি, এই জন্য তোমার কাছে আমি সবটা বলি। আমি তো অন্য কাউকে বলতে পারবো না আমার ব্যাপারটা, তুমি বুঝতে পারতেছো তো?
সেটা তো বুঝলাম,
লজ্জার ব্যাপার, সবাই যদি জানে তখন কেমন একটা লজ্জার ব্যাপার হবে। এই জন্য আমি অন্য কাউকে বলতে পারি না। আমার নিজের মেয়েকে বলতে গেলেও যেন আমার কেমন লাগে। এখন যদি মেয়ে শোনে তাইলে বলবে কি, ওই যে পাইছে আমার জামাই 24 ঘন্টা আমার জামাইকে দিয়ে সুদে আসলে তুলে নিচ্ছে, এগুলা বলবে।
সেটা তো বলবেই অবশ্যই, কিন্তু সেটা না, কিন্তু কি জ্বালায় পড়লাম বলেন তো। এই লোকটাও পারে, এতবার গিয়ে বুঝাই দিয়ে আসলাম, সব কিছুই করে দিয়ে আসলাম, আপনাদের দুজনকে সামনাসামনি বসায়।
বলবো আর প্রত্যেকটা মুহূর্ত আমি বুঝাই। দেখো আমি বলি যে দেখো মানুষের জীবন একটাই, তাই তো?
তাহলে এটা তো এক জীবন, একটাই জীবন, তখনই তো মানুষের সব কিছু আশা আনন্দ এগুলো সব করতে লাগবে না।
মানুষের তাইলে মানুষে পয়সা কামাই করে কিসের জন্য তুমি বলো?
সব ঘুইরা ওই একটা জিনিসের জন্যই। তাইলে এখন যদি আমি সেই জিনিসটা সময়ের মধ্যে না পাই তাহলে আমি পরে কি করব? আমার তো এখনই বলো বয়স কম, আমার তো এখনই এই বয়সে যদি আমি না পাই আমি পরে বুড়া হয়ে আমি কি করব।
আরে এটা তো ঠিকই বলছেন। আচ্ছা আমাকে আপনি আগে একটা কথা বলেন, ব্যাপারটা আমাকে আগে ক্লিয়ার করে বলেন তো কি হয়েছে আগে, নাহলে আমি না বুঝলে তো কথা বলা যাবে না, না? আপনি আগে আমাকে একদম প্রথম থেকে লাস্ট অব্দি ক্লিয়ার করে বলেন।
তুমি যে সেদিন রাত্রিবেলা আসলা, তোমাকে যে ডাকলাম আশেপাশে,
হ্যাঁ, ওই যে যেদিন শ্বশুরমশাই বাইরে গেছিল যে, ওই যে কোথায়, হ্যাঁ, ও আমি আমি গেলাম তখন তো ছিল না।
হ্যাঁ বাইরে গিয়ে কতদিন পর আসলো, আসার পরে না ও তো বাইরে গেছিল, তারপরে তো আসলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কতদিন পর আসার পরে তোমাকে ডাকছি, কি রাগ কি রাগ, আমাকে বলে হ্যাঁ জামাই তোমার এতই আপন হয়েছে, তুমি জামাইয়ের কাছে পইরা থাকো, যাও। জামাই জামাই এতদিন কই ছিল, এতদিন যখন মেয়ে বিয়া দিতে পারো নাই তখন তো আমাকেই দরকার ছিল। কি বলবো, সেই রাত্রিবেলা তুমি যে চইলা গেলা, কি অশান্তি, কি অশান্তি, বইলে বুঝাইতে পারবো না এই অশান্তি।
হুম। এই লোকটা না, মানে লোকটা কি বলেন তো, যেমন কথায় আছে না, দাঁত থাকতে দাঁতের মর্ম বোঝে না, এই লোকটা হচ্ছে ওরকম।
ওইটাই একদম ঠিক কথা বলছো তুমি।
একদম।
তারপরে কি হয়েছে, কতগুলা রাত,
যখন আর এরপরে যখন আরো বেশি বয়স হয়ে যাবে তখন কি করবেন, উনি কি করবে তখন?
ওইটাই তো কথা। শোনো না আমি কি বলি, মানে কত জ্বালা শোনো, আমি আমি কত সহ্য করি, কত, শুধু একটা জ্বালা সব দিক দিয়ে, না ঠিক মতন খাওয়া দিচ্ছে, না ঠিক মতন পড়া দিচ্ছে, কোনো দিক দিচ্ছে না। তুমি সেদিন রাত্রিবেলা তো চলে গেলা, চলে যাওয়ার পরে তারপরে বাজারে গেল, বাজারে গিয়া সেই খুঁজা খুঁজা সবার লাস্টে বাজারে যায়, যাতে
এত কিপটা কেন লোকটা আমি বুঝি না। এমন তো না যে টাকা পয়সার অভাব আছে,
সব থেকে ছোট মাছ, যেই ছোট মাছ গো জামাই, কি বলবো আমার, দেখো আমি এত নখ বড় বড় করি, আমি নেল পালিশ পরবো, আমার কত মানে সাজাগুজার শখ।
খারাপ খারাপ জিনিসগুলো আনবে। হ্যাঁ ওই তো, নোংরা থাকে।
সেই মাছ নিয়ে আসছে, মাছ নিয়ে আইসা আমাকে বলে এগুলা কাটো, আমি না পাইরা আমি কি বলবো জামাই, আমি কাঁদতেছি, একদিক দিয়ে কাঁদতেছি আর একদিক দিয়ে আমি মাছ কাটতেছি, মাছ কাটতেছি।
মাছ কাটতেছেন।
আমি আমার এই জ্বালা আমি কোথায় রাখবো? যাই হোক গেল, তারপরে খাইলো, খাওয়ার পরে আমি বললাম তোমাকে যখন বলে আমি ছোটো মাছ ভালো খাই, আমি বললাম, তুমি যখন তুমি ছোটো মাছ ভালো খাও, তোমার ভালো লাগাটা তুমি চাচ্ছ, আর আমি কি চাচ্ছি তুমি বুঝতে পারতেছো না?
আর ছোট মাছ মানুষের ভালো খায়, এগুলো তো একদমই ছোট, যেটা আপনি যেভাবে বললেন। ছোট মাছের মধ্যে তো সাইজ আছে, যেটা কাটা যায় ধরা যায়।
সেইটা ঠিক আছে, আমার কথা শোনো জামাই, তুমি আমার জন্য জলে নামবা, আমিও তো তোমার জন্য জলে নামবো।
তাইলে
তুমি আমার জন্য হাঁটু ভিজাবা, আমি তোমার জন্য গলা ভিজাবো।
গলা ভিজাবো। তাইলে
তাইলে সেইখানে কি কথা? ঠিক আছে, সে আমার স্বামী, আমি আসছি বিয়া কইরা, তাকে আমার সব কিছু কাজ তার স্বামীর কি কর্তব্য? স্বামীরও তো বউয়ের মনে কি চায় সব কিছুই তো স্বামীরও পালন করা দরকার।
সব সব কিছু। হ্যাঁ,
স্বামী সেই বেলায় কিছু পালন করবে না, শুধু স্বামী কাজ করাবে, সেটা কি হয়?
শুধু কাজ করাবে।
বললে বলে সময় আছে, সময় আছে, এখন পারবো না আমি, আমার এখন হবে না। তো এইরকম করে কয়দিন চলবে বলো তো?
তাইলে আপনার এখন যে বয়স, এখন তো আপনার এরপরে তো বয়স হয়ে গেলে তখন কি করবেন?
না, আমার বয়স, আমার বলে অনেক বয়স হয়ে গেছে বলো তো।
আপনার এখন উঠতি বয়স, আপনার অনেক বয়স তো বিয়ে দিলে কি, মেয়ে বিয়ে দিলে কি বয়স বেশি হইলো?
না তুমি বলো তো জামাই, তুমি বলো তো জামাই আমার কত বছর বয়স?
আপনার তো কত কম বয়সে বিয়ে হয়েছে। আমার হিসাবে, না আমার হিসাবে তো 32-এর বেশি হইতে লাগে না মনে হয়।
তাহলে দেখো, দেখো তাহলে তুমি পরের বাড়ির ছেলে হইয়া তুমি আমাকে বললা আমার বয়সটা তুমি, আর সে আমার বর, আমার স্বামী,
কি বলে যে বয়স বেশি?
স্বামী আমাকে দিয়া বলে, তার বলে, হ্যাঁ তার বলে আমাকে দিয়া বলে এখন আর মানে পোষাচ্ছে না আর কি।
আপনার অনেক বয়স তাই বলে।
তাহলে তুমি,
আসল কথা কি বলেন তো, আপনার হচ্ছে অনেক কম বয়সে বিয়ে হয়েছে না, বিয়ে তো হয়েছে আপনার অনেক বছর।
আমি একটু মোটা সাটা মোটা,
উনি ও মোটা সোটা, আর উনি হচ্ছে বিয়ে তো করছে অনেক বছরই হলো, একসঙ্গে থাকতেছে না, বোঝেন না কেন ওই হিসাব করে বলছে। বয়স তো আপনার বেশি না।
তাই বলে ঘরের বউকে মানুষে দিবে না, এটা একটা কোনো কথা হইলো?
তাইলে দিতেই লাগবে।
তিতা তিতা হয়ে গেছে আমার উপর বলে, আমি বলে সারাদিন বলে আমি সাইজা গুজিয়া থাকি, কোনো কাজ করি না।
মোবাইল নিয়ে থাকেন নাকি?
হ্যাঁ, আর আমি দেখো মোটা না, ওইটাই।
তা রান্না বান্না কে করে, এরা কাজকর্ম কে করে?
শোনো জামাই, আমি মোটা হয়েছি এটা কি আমার দোষ বলো? তুমি বলো, আমি মোটা হয়েছি আমার দোষ?
ওইটা তো আপনি একা নাকি পৃথিবীতে মোটা?
আর এখনকার দিনে সবাই বলে মোটা মানুষ পছন্দ করে, তা আমাকে তো মোটা দেখে বিয়ে করছে না, তাহলে এইটাতে আমার কি দোষ? আর একটা কথা তোমাকে বলি, এই কথাগুলা কিন্তু কাউকে বইলো না।
না না, না না কেউ নেই, আমি অফিসের কাজে বাইরে আছি আর কি।
পাশে কি কেউ আছে? হুম, তুমি তো আমার মনের অবস্থাটা বুঝতে পারতেছো না, আমি তো তোমাকে সব কিছু বলতে পারতেছি না।
হ্যাঁ।
শোনো, আমার যে শাশুড়ি, আমার যে তোমার যে ঠাকুমা শাশুড়ি, হে ভগবান, ইনি আরেকজন গো, বাড়ির মধ্যে কাক বসতে পারে না জানো,
হুম। হুম। ও এরকম নাকি? হ্যাঁ, আমি এর আগে শুনছিলাম মনে হয় একদিন আপনার মেয়ে বলতেছিল একটু, এর আগে একদিন, মানে খুবই ছিল আর কি, ওগুলোই বলতেছিল।
হে এরকম করে। কি বলছে?
সারাক্ষণ কিচিরমিচির কিচিরমিচির, একটা কাক পক্ষীও বসতে পারে না, সারাক্ষণ চিল্লাচিল্লি করতে থাকে নাকি?
ওইটাই তো, মানে কি বলবো তোমাকে, আমি যখন নতুন নতুন বিয়ে হয়ে আসছি না, কি বলি শোনো, আমার আরও কেন রাগ, যখন একটা তখন তো আমি পাই নাই, হুম, ব্যাপারটা বুঝছো, যখন একটা তখন আমি পাইনি।
হ্যাঁ, বলেন। হুম হুম হুম।
আমার শাশুড়ি, আমি নতুন বিয়ে হয়ে আসছে, আমি তো জানি না কিছু, খুব কম বয়সে বিয়ে হয়েছে। আমার শাশুড়ি আইসে আমি কি করব, আমি না কি করব না, সারাক্ষণ আমি বাথরুমে যাব, আমাকে স্নান করায় ঘরে ঢুকাবে।
মানে পিছন পিছন আপনার ঘুরতে থাকতো সারাক্ষণ,
আমি যে মাথার ক্লিপটা লাগাবো সেই ক্লিপটাও আমাকে ধোয়ায় নিয়ে আসতে হবে। আমি এইটা করতে পারবো না, আমি আমার বরের সাথে কথা বলতে পারবো না। তোমার শ্বশুরের সাথে যখন কথা বলবো তখন আয়সা কান পাইতা শুনবে, তোমার শ্বশুরের সাথে বসতে দিবে না, তোমার শ্বশুরের সাথে খাইতে দিবে না।
কোথাও যাইতে দিবে না, আর যাওয়া তো দূরের কথা।
আমি যখন স্নানে যাই, আমি না বুঝতে পারি নাই গো জামাই রাহুল বাবা, আমি বুঝতে পারি নাই। আমি যখন একদিন মনে মনে বলি কি ব্যাপার, কি এরকম কইরা তোমার শ্বশুর মশাই মাঝে মাঝে আমার উপর ফুইলে যায় কেন, রাগ হয়ে যায় কেন। তারপরে একদিন আমি স্নানে গেছি, তখন না হঠাৎ করে কি কারণে আমি না বাথরুমটার দরজা দিয়ে একটু উকি মারছি।
হুম।
ও মা, দেখি কি আমার শাশুড়ি আমার স্বামীর ঘরে গিয়া নিঃশব্দে গিয়ে গেল, গিয়া ফুসফুস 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 করে আবার বের হয়ে আসলো। তাইলে তুমি বলো, হ্যাঁ তাইলে তুমি বলো, তাহলে কি বুঝাবে এটা?
মানে কান মন্ত্র দিয়ে আসলো আর কি।
এটা কি ও পাশের বাড়ির নিন্দা করলো না আমার নিন্দা করলো?
মানে ওইটাই, ওইটাই আপনি সামনে থাকলে তখন খুব বলবে না কিছু।
না। আর রান্না বইল না, রান্না যায় এই বেলায় ওইটা খাবে, ওই বেলায় ওইটা খাবে, একদিনে খাবে সোয়াবিন, আবার সোয়াবিনের মধ্যে ডিম। তুমি বলো তাহলে এগুলা মানুষ কত খাইতে পারে? শুধু চিনছে খাওয়া আর খাওয়া।
খাওয়া আর শোয়া নাকি?
হ্যাঁ, এই যে মানে হ্যাঁ, ও শুয়ে থাকবে।
মানে ঘুমায় খালি রেস্ট করে শুয়ে শুয়ে থাকে, শুধু ই করবে আর কি।
উনি উনি কি করবে বলো তো?
নিজের ঘুমের টাইমে ঠিক ঘুমাবে।
উনি উনি শুধু, হ্যাঁ উনি শুধু শুয়ে শুয়ে আমার শরীর ভালো না, আমার শরীর ভালো না, আমার বয়স হয়েছে, হ্যাঁ আমার বয়স হচ্ছে, আমার তো, আমি তো এত বছর কাজ করলাম, এখন শুধু আমার ঘুমাবো, রেস্ট করব, মানে ঘুমাকে রেস্ট করব।
হ্যাঁ, আর যখনই আপনি কোথাও যাবেন ফুট করে গিয়ে কান মন্ত্র দিতে যাবে তখন।
ঘুমাইলে তো হইলই, উনি দেখবে তো কে কি, আমার শাশুড়ি দেখবে চোখ চোখ খুলে আমি কি করতেছি না করতেছি।
হুম।
কাপড় কাপড় ঠাপড় যদি কোনো একটা নতুন কাপড় দেখে, সেই কাপড়টা কোথার থেকে কিনছি কি করছি। আর আমি যখন আমার বাপের বাড়ি যাইতাম, যাইতে তো দিতই না, তাও যদি যাইতাম, আয়সা দেখি আমার আলমারি ঠালমারি জামা কাপড় ঠামা কাপড় সব উল্টা পাল্টা।
আসার পরে ব্যাগ খুঁজতো নাকি কি কি আনছো, উল্টা পাল্টা। হ্যাঁ, আসার পরে ব্যাগ চেক করতো না কি কি নিয়ে আসলো।
এত শখ কইরা, সেগুলা তো আছে, এত শখ কইরা একটা লাল শাড়ি কিনছি, লাল শাড়ি পরবো, পইরা আমার স্বামীর সাথে ঘুরতে যাব।
হুম।
হুমা, আমি গেছি ওইদিকে রান্না করতেছি, উনি দেখি আলমারির থেকে শাড়িটা বাইর করে উনি মানে এসে দাঁড়াইছে।
তাইলে বলো।
মানে নিয়ে নিছে শাড়িটা?
আমি বলছি, আমাকে বলে কি, হ্যাঁ শাড়িটা পরছি তাই কি হয়েছে, আমি কি নিয়ে নিচ্ছি? এই অশান্তি।
এখন শাড়িটা কই?
কি বলবো জামাই, আর ভাল লাগে না আমার, কত দুঃখের কথা।
একদম। আরে কান্নাকাটি করেন না। কিন্তু ওই শাড়িটা কি আপনার কাছে আছে এখন, না নিয়ে নিয়ে নিছে?
না না, নেয় নাই, কি অশান্তি, পরে আমি নিয়ে নিছি জোর জবরদস্তি করে।
ও, পুরো লাল শাড়ি, আপনাকে লাল শাড়িতে কিন্তু ভালোই লাগবে পরলে।
আগে কি বলো, তাই নাকি?
হ্যাঁ, বা আপনি একদিন পরে আমি যখন যাবো তখন একদিন পরবেন তো আমার সামনে। আশা করি আপনাকে দেখে যে মনে হয় লাল শাড়িতে খুব ভালোই লাগবে।
ঠিক ঠিক আছে, ঠিক আছে, আমি তাহলে লাল শাড়িটাই পরবো।
হ্যাঁ, ওই জন্য জিজ্ঞাসা করলাম, নাহলে আমি আপনাকে একটা কিনে দিতাম।
শোনো না, তারপরে আগে তো মুখ খুলি নাই, এখন তো মুখ খুলি, এর জন্য আমি খারাপ।
হুম। তাহলে কত এতদিন হয়ে গেছে, এখন তো মুখ খুলবেন, এখন আপনি পুরানো হয়ে গেছেন।
আমার শাশুড়ির বক্তব্য হচ্ছে কি, অত জামাই জামাই মানে আমার ছেলে ছেলে করতে থাকো, অত কি, অত তোমার কত রস শরীরে, আমাকে এগুলা কথা বলে, জানো না তো মানে।
ওই আগেকার দিনের লোক না, কি বলবেন আর।
তারপরে তোমার শ্বশুরটা আমাকে এত জ্বালা মানে কষ্ট দিচ্ছে, আমি কি কইরা, আমি জানে, দেখো জানে আমি কি পছন্দ করি না করি, আমি একটা জিনিসই চাই, আমাকে খাওয়া না দিক। আমি বলছি আমাকে তুমি খাওয়া না দাও, কিন্তু ওই জিনিসটা আমার লাগবেই। কিন্তু কোথায় কি, আমাকে তো খাওয়াতেও কষ্ট দেয়।
কি লোকটা কিছুই বুঝি না। এর আগে গিয়ে আপনাদের বসে সব কথা বলে যেভাবে মনে হইলো উনি যা যা বললো, ভাবলাম যে না ঠিক আছে, মিউচুয়াল হয়ে গেছে, কোনো কমপ্লেন নেই। আবার তো সেই আপনাদের একই কমপ্লেন।
দেখো গা, উনি হয়তো বাইরে কোনো মেয়ে ছেলের চক্করে পড়ছে নাকি।
না না, এখন এত বয়সে এগুলো চক্কর হবে নাকি?
কি বলো তুমি, ঘরের সামনে
কত ওনার তো বয়স হয়ে গেছে, আপনার থেকে তো ওনার বয়স অনেক বেশি।
বেশি বয়স হলে কি হবে, তাহলে আয়নার সামনে এসে বারে বারে ওরকম করে মাথা চিরুনি করে কেন উনি?
ওইটা করে তার চিরুনি করলেই কি এটা হইলো? উনি কতক্ষণ বাড়িতে থাকে সেটা না, ওগুলো আলাদা ব্যাপার হয়ে গেলো, ওইটা বাদ দেন, ওইটা মাথায় রাখবেন না।
কিন্তু আমার কিন্তু ভালো ঠেকতেছে না। হ্যাঁ
কিন্তু আপনার যে জ্বালাটা কি করে ওটা মিটানো যায় বলেন তো?
ওইটাই তো আমি তো বুঝে,
উনি বুঝেই না, ওনাকে সব বলে দিয়ে আসলাম।
তুমি বলো, আমি দেখো বাইরের লোককে বলতে পারি না, নিজের বাড়ির লোককে, বাপের বাড়ির লোককে বলতে পারি না।
তাহলে
আমি এখন তোমাকে একমাত্র আমি আমার একদম জামাই মনে করি না, আমি বন্ধু মনে করি তোমাকে, জানো।
আর আমি যদি সেটা তো ঠিক আছে, আমি যদি আপনার সমস্যার সমাধান করি ওটা তো আবার ঠিক দেখা যাবে না, না ওটা তো লোকে কি বলবে?
কিন্তু এখন আমি তো আর পারতেছি না, তোমার তো কিছু করতেই হবে জামাই।
কি জ্বালায় বললাম, লোকে কি বলবে তাহলে বলেন তো?
দিনের পর দিন আমি আমি দেখো আমি এতদিন কিচ্ছু বলিনি, দিনের পর দিন আমার একটাই কথা, আমি বিয়ার সময়ও বইলে আসছি যে দেখো আমি এই জিনিসটা ভালোবাসি, এই জিনিসটা আমার খুব পছন্দ, তুমি আমাকে এই জিনিসটার থেকে বঞ্চিত করবে না। তুমি দরকার পড়ে আমাকে খাওয়া তিন বেলার জায়গায় দুই বেলা দাও, কিন্তু এইখানে দুই বেলায়ও তো খাওয়া ঠিকঠাক মতন দেয় না গো।
ওইটাই, ওইটাই যার যেরকম মানে একটা পছন্দ থাকে না ওরকম আপনার এখন ওইটা ওই জিনিসটা পছন্দ।
আর আমার, তুমি বলো আজকে জামাই, আমার এখনই তো বয়স না,
ওইটাই তো বললাম, আপনার তো বয়সই এখন বেশি হয় নাই।
তাইলে সেই চিকেনের জিনিসটা যদি আমি এখন নাই পাই, তোমার শ্বশুরের কথা আর সারা জীবন তো পইরেই আছে, তখন এখন এখন আমাকে একটু বাইরে করতে দাও, আমাকে একটু বাইরে খাটতে দাও, আমি আমি একটু বাইরে খাটি, তারপরে তো সারা জীবন পইরেই এসে তখন তো তোমাকে দিবই। তাহলে দেখো চিন্তা করো তুমি,
আরে যার যখন যেটা দরকার সেই বয়সটা চলে গেলে কি অন্য তো সেটা কি পরে গিয়ে হয় কোনোদিন?
তাহলে
সবার কি সবসময় একই রকম চিন্তা ভাবনা থাকবে নাকি? এখন আপনার একরকম চাহিদা আছে, 5 বছর পরে চাহিদাটা চেঞ্জ হয়ে যাবে তখন।
আমি আর পাস, তাহলে বয়স হবে তো তখন কি আমার আমার
তাইলে এখন যেরকম আপনার খাওয়া নিয়ে চাহিদা নাই, যখন একটু বয়স হবে তখন আপনার হয়তো মনে হবে যে আমি 2 বারের জায়গায় 4 বার খাই।
আমাকে কি তখন সব কিছু মানাবে, সব কিছু শোভা পাবে আমাকে?
তাইলে তাইলে সেটাই তো বলতেছি।
পাবে না। মানে কয়দিন আগে কি অশান্তি অশান্তি বলে বুঝাইতে পারবো না। আমি এক কাজ করো জামাই, তুমি আসো, আমি তোমার সাথেই চলে যাব।
আপনি কি এখানে আছেন না বাইরে যাবে?
জানি না, আমি আমার ওনার সাথে 2 দিন ধরে কথা বলি না, তুমুল অশান্তি।
আপনি তো না না, সেটা আপনি চলে আসবেন আপনার মেয়ের বাড়িতে, যতই নিচে থাকেন সেটা কথা না।
আমি না, তুমি আমাকে, তুমি দায়িত্ব নেবে আমার, যেটা সোমার শ্বশুর করতে পারে নাই সেটা তুমি আমাকে সুদে আসলে দিবা, তোমার জানি কষ্ট হবে
আমার বাড়িটা আপনারও বাড়ি, কিন্তু কিন্তু আরে সেটা কষ্টের কথাটা না, কষ্টের কথাটা না, ঘটনা হচ্ছে এই, আরে ওগুলা কথা নিয়ে আমি চিন্তা করতেছি না,
না, বুঝি। এই বাজারে দেখো, এই বাজারে দুই দুইটা সম্ভব না, আমি বুঝি।
না না, সেটা নিয়ে আমি চিন্তা করতেছি না। ঘটনা হচ্ছে উনার সাথে কথা তো আগে বলতে লাগবে। আর 2 নাম্বার, এগুলো তো এভাবে করে হয় না, না? সেটা আপনি আমার এখানে এসে থাকবেন থাকেন, সেটা অসুবিধা নেই কোনো। কিন্তু এটা তো এভাবে করে মাঝখান থেকে হয় না, এটা তো একটা মিউচুয়াল আনতে লাগবে না?
মিউচুয়াল আনার কিছু নাই, মিউচুয়াল আনার কিছু নাই।
ওইভাবে করে চলে আসলে বলে উনি তো উল্টা পাল্টা করে দিবে না।
2 দিন আগে যেই ক্যাচালটা হইল সেই ক্যাচালটার কথাই আমি তোমাকে বলি, তারপরে তুমি ডিসিশন নাও কি করবা। 2 দিন আগে আমি বাজারে গেছিলাম।
হুম হুম
বাজারে যাওয়ার পরে আমার এত মানে নিজের এত পছন্দ হয়েছে জিনিস, এত পছন্দ হয়েছে ওই ওই জিনিসটা, বুঝতে পারছো তো?
হুম হুম
ওই জিনিসটা এত মানে ইচ্ছা করতেছিল যে আমার লাগবেই, তখন লাগবেই।
হুম।
আমি আইসে এতভাবে হাতে পায়ে ধরলাম, ধইরা আমি বললাম যে দেখো, আমি তো তোমার কাছে প্রত্যেক দিন চাই না, প্রত্যেক দিন চাই, প্রত্যেক দিন চাই না, আমি 2 মাসে 1 মাসে একটা চাই, একবার চাই এক মাসে, সেইটাও কি তুমি দিতে পারো না? তোমার এখন যদি আমি না পাই এটা আমি পরে কি করব। তোমার শ্বশুর মুড়ি খাচ্ছিল, মুড়ির বাটি ছুঁইরা ফেলায় দিল, সারা ঘরে মুড়িতে মুড়ি। জামাই কি বলবো, আমি ওই মুড়ি বৈশা বৈশা টুকাইতেছি।
এই লোকটা না আমার মনে হয় মাথায় একটু ক্র্যাক আছে কিছু।
তুমি বলো, টাকা পয়সা মানুষের জীবনে আসবে যাবে, যাবে না?
বোঝেই না। তাইলে
আমি মানে তাহলে এখন তুমি কি বলবা?
কি লোকটা মানে এরকম মাথাতেও প্রবলেম আর কিপটাও খুব না?
মানে কিপটা, মানে হাড় কিপটা।
বাজারে সব লাস্টে গিয়ে যত কম দামি জিনিসগুলো আনবে, খারাপগুলো আনবে।
আমি এখন দেখো, আমি তোমাকে একটা কথাই বলতে চাচ্ছি যে আমি এখন তোমার ভরসায় আছি। তোমার শ্বশুর মশাই যেটুকু দেয় নেই আমাকে, যা যা যাবৎ যা যা দেয় নেই, তুমি আমাকে সেটা পোষায় দিবা।
সেগুলো তো তার থেকে বেশি বসায় দেবো, সেটা নিয়ে কথা না।
হ্যাঁ, তোমার এখন বয়স আছে, অল্প বয়স, তুমি দিন রাত্রি করে তুমি পোষায় দিতে পারবা।
কিন্তু আচ্ছা আপনি এক কাজ করেন, আপনি এক কাজ করেন, আপনি এক দুদিনের মধ্যে আমার এখানে চলে আসেন, ঠিক আছে?
হুম হুম।
এখন আমি মনে করছি আপনি চলে আসেন, মানে আপনার সাথে আমার ফোনে কথা হয়েছে এটা বলার দরকার নাই। আপনি চলে এসে আমাদেরকে বলছেন, তারপরে হচ্ছে আমরা ওনাকে ফোনে তারপর কথা বলবো যে কি ওনার বক্তব্যটা কি।
তাহলে আমি যে বাজারে জিনিসটা দেখছি ওইটা।
আরে সেগুলো তো জিনিসের তো অভাব নাই আগে, আরে এই ব্যাপারগুলো মিউচুয়াল করেন না আগে।
না না, মিউচুয়াল করব কি, আমার দেখো পরিষ্কার আমি তোমাকে একটা কথা বলে দিচ্ছি জামাই, পরিষ্কার আমি দেখো যেটা আমাকে যদি তুমি নিয়ে খুশি করতে পারো তাহলেই নিবা, নালে নিবা না।
আরে সেটা তো খুশি করতে পারবো, সেটা তো আপনি জানেনই।
আর খুশি করার, না না জানি না, তোমারও তো একটা, না শোনো, না না তোমারও তো একটা ইসের ব্যাপার আছে, দুই দুইটা সংসার, তুমি তোমার আমার মেয়েকে দেখবা, আমাকে দেখবা, তোমারও তো ব্যাপার আছে না।
তো এখন আপনার কি টাইপের খুশি লাগে এখন তার ব্যাপার আছে না।
তোমার কাছ থেকে শুনি, তুমি কি পারবা আমাকে নিয়ে খুশি করতে?
না আপনি যদি আমার ওখানেই থাকেন তাহলে তো একটাই সংসার মনে করেন, একটা লোক বাড়বে এই আর কি।
না বল, লোকটা আমার দেখো তোমার শ্বশুরের সাথে আমার যেই কারণে বনতেছে না, যেটা দিতেছে না, আমি তো সেই জিনিসটাই চাচ্ছি তোমার কাছে না।
হুম হুম। না না, সেটা নিয়ে তো টেনশন নেই, সেটা তো আপনি পাইই যাবেন, ওটা তো আপনি আগেও তো কম বেশি পাইছেন আমার থেকে।
তাহলে হুম, না পায়ে যাবো, তুমি দেখো। না পাইলেও এখনের দেখো, এখন আমার মোট কথা, আমি তোমার শ্বশুরকে সাফ সাফ বলে দিচ্ছি খোলামেলিভাবে তোমাকে কথা।
হুম
আমি তোমার শ্বশুরকে বিয়ের সময়ই বলছি, দেখো আমার একটাই শখ, আর কিচ্ছু শখ না। বিয়ে আমি দুই বেলা তিন বেলার জায়গায় দুই বেলা খাইতে পারবো, কিন্তু আমি যখন যেটা চাবো, আমি মাসে মাসে আমার একটা করে কাপড় লাগবেই।
হুম।
আর আমি দেখো, হ্যাঁ দেখো, আমি কাপড়টা এখন যদি এগুলা কাপড় আমি না পরি, আমি পুরাকালে পরতে পারবো না।
সেটা তো ওইটা তো লাগে, এগুলো তো নর্মাল জিনিস। না না এগুলো তো নর্মাল জিনিস লাগে।
আর তোমার শ্বশুরমশাই আমাকে একই কথা বইলে আসছে, এখন কামাই করতে দাও, বয়সকালে তোমাকে কিনা দিব, এখন এখন পরে আমার একটু এখন কামাই বাট্টা করি, আমি এখন একটু কাজকর্ম করে একটু খাটাখাটি করি, পয়সা জমাই, পরে বয়স করে দেবো। এইটা বললে হয়? সেদিন বাজারে যে আমি তোমাকে যে বললাম 2 দিন আগে ক্যাচাল লাগছে, বাজারে যে একটা মানে শাড়ি দেখলাম, যে জামাই শাড়িটা এত সুন্দর আমার শুধু চোখে ভাসতেছে। তা আমি বললাম ওই শাড়িটা আমাকে দাও, কিছুতেই দিল না আমাকে। বললো এখন তোমার শুধু মাসে মাসে শাড়ি লাগে না, তোমার শুধু মাসে মাসে এইটা লাগে,
আরে মেয়ে বাড়ির বউরা তো শাড়িটাই চায়, আর কি চায়?
সেন্ট লাগে, এই লাগে। মুড়ির বাটি ছুঁইরা ফেললো।
এই লোকটা না।
আমি তোমার শ্বশুরের কাছ থেকে আমি কিচ্ছু নেই, এত কিপটা, এত কিপটা, আমাকে কিচ্ছু দেয় না।
কিপটারও তো জানি, ওটা তো আপনার মেয়েও বলে, মাঝে মাঝে বলে এটা।
না খাওয়ার বেলায় তিন বেলার জায়গায় দুই বেলা খাওয়া দেয়, জামা কাপড় পর দেয় না। আমার কি করে পোষাবে এর সাথে বলো? আর আমার এখন বয়স কি বেশি? এই বয়সে তো আমি একটু রঙিন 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 শাড়ি পরবো না?
তা তো অবশ্যই।
সেই জিনিসগুলো যদি না পাই তাইলেই তো অশান্তি। আমার এই অশান্তি আর এই জ্বালা আমার সহ্য হচ্ছে না, না ওগুলো সহ্য হচ্ছে না আমার।
তো কোথাও তো ঘুরতে নিয়ে যায় না মনে হয়।
তুমি আসো, তুমি দেখো, তুমি ইনকাম করবা, তুমি দুইটা সংসার দুইটা চালাবা, তোমারও তো টাকা পয়সার ব্যাপার আছে।
কি লোকটা! তা তো আছে।
তাহলে সেইগুলার থেকে তুমি চিন্তা ভাবনা করো, যদি তুমি আমাকে মাসে মাসে একটা শাড়ি দিতে পারো তাইলেই তুমি আমাকে নিয়ে যাবা।
আপনি এক কাজ
কারণ তোমার শ্বশুর যেগুলো যেগুলো আমাকে শাড়ি কাপড় দেয় নাই সেগুলো আমি তোমার কাছ থেকে নিতে চাই।
আচ্ছা, আপনি এক কাজ করেন, আপনি হচ্ছে আজকে রাত্রে ওনার সাথে ক্লিয়ার করে কথা বলেন যে এরকম ব্যাপার বলেন আপনি, না হলে আপনি চলে যাবেন, এটা বলেন, নাহলে তো আগে না বললে তো হবে না।
উনি খুশি, উনি যেখানে পয়সা, উনি যেখানে দেখবে যে পয়সা কম বাঁচবে সেখানে উনি আমাকে বলে, মেয়ে মেয়ে জামাই, মেয়ে দেখে না, মেয়ে দেখে না, আগে কে দিত, আগে যে শাড়ি জামা কাপড় ওগুলা কে দিত, ওগুলো তো আমিই দিতাম, আর কত লাগে আমাকে এগুলা বলে।
দেখেন না, বলে বলে দেখেন।
জানো জামাই, আমি তো পারি না।
আরে আপনি আবার কান্না করতেছেন।
তুমি বলো, আমি তো একটু সাজতে ভালোবাসি, আমি তো আর কিচ্ছু চাই না, আমি তো আর কিচ্ছু চাই না, আমি শুধু বারে বারে
হ্যাঁ, আপনার তো বয়সই এখন একটু সাইজে গুজে ঘোরাঘুরি করার। লোকটা কেমন, ঘুরতেও নিয়ে যায় না কোথাও।
একটা কথাই আমি বারে বারে বলছি, আমি কিছু চাই না, শুধু শুধু আমি সাজতেই চাই একটু, সেই জিনিসটাও পোষায় না আমার, আমাকে দিতে পারে না, আমার ভাল লাগে না, আমি থাকবোই না এই বাড়িতে।
কি জ্বালায় পড়লাম।
আর ওই আমার একটা হারামি শাশুড়ি আইসা কানের মধ্যে মন্ত্র দিতে থাকে, এত সাজার কি আছে, বিয়া হয়ে গেছে। আমার শাশুড়ি এগুলা বলতে থাকে, ওই শুই না তোমার শ্বশুর আরও আমাকে কিছু দিতে চায় না জানো।
উনি এখন একটা বয়স হয়ে গেছে আমার শ্বশুরের, উনি এখনো অন্যের কথা শুনে এরকম করবে কেন আমি তো বুঝি না। কোনটা ভালো কোনটা খারাপ উনি এটা বুঝে না।
আমি যদি কিছু বলতে যাই আমার শাশুড়ির কথা, আমাকে কয় কি বাইক থেকে বের হয়ে যা,
কি অবস্থা!
অকথ্য গালিগালাজ করে জানো। তোমাকে কি বলবো আমি এইটাও বললাম তোমাকে আজকে, মানে আমার আর সহ্যই হইতেছে না, আমার পোষাইতেছেই না। আমি মানে এত ভালোবাসি কাপড়, এত ভালোবাসি আমি, জানো বিয়ার আগে কি করতাম, তোমার আমার বাবা আমাকে টাকা দিত খাওয়ার জন্য, আমি সেই টাকা খাইতাম না, আমি শাড়ি আমার জন্য আমি জামা কাপড় কিনতাম।
জামা কাপড় কিনতেন।
আমার কত শখ ছিল যে এখানে বিয়ে হবে, আমার বর আমাকে ডেলি একটা করে শাড়ি কিনে দিবে।
মুশকিলে বললাম। আচ্ছা আপনি আগে একবার কথা বলেন, নাহলে বোঝা যাবে না কি আছে।
আমার বললে হবে না, তুমি শ্বশুরে মশাইয়ের সাথে, তোমার শ্বশুর মশাইয়ের সাথে কথা বলো।
না না, আপনি কথা বলেন, আপনি এভাবে কথা বলবেন যে এরকম ব্যাপার, তুমি কি দিবা কি, এসব আমার যেগুলো লাগবে দিবা কি দিবা না, আমার তো একটা চাহিদা আছে না, সারা জীবনের চাহিদা একটা, কখন কি লাগবে। যদি উনি না করে তাহলে ডাইরেক্ট বলে দেন আপনি যে আমি তাহলে মেয়ের বাড়িতে চললাম, জামাইয়ের ওখানে চললাম, আমি এখানে কোনোদিন আসবো না। একবার বলে দেখেন না কি বলে।
না না, আমি বলতে পারবো না, তুমি আসো, আমার শেষ কথায় তুমি আসো, তুমি আসো, আমি তোমার সাথে চলে যাব।
এখন আমি আসলে হবে না তো, আমি গেলে তো আবার তখন একটা আমার, আরে আমি আসলে আপনি চলে আসবেন সেটা না, আপনি তো একাও চলে আসতে পারবেন সেটা কথা না। আগে একবার ওনাকে একটা বলবেন তো, নাহলে তো।
উনি জানে, উনি জানে, আমি ওনাকে আর আর সময় দিব না। আমি, আমার আর ভালো লাগতেছে না আমার।
না না, একবার তো ফাইনাল মুখের উপর বলতে লাগবে যে এই এই না হলে আমি চলে যাচ্ছি। তারপরে তো,
না, উনি জানে, উনি আমি সেদিন ক্যাচালের সময় বলে দিছি। তুমি এক কাজ করো, তুমি আসো, তুমি আজকেই গাড়ি ধরে তুমি চলে আসো তো।
না আজকে তো আমার একটু রাত অব্দি কাজ আছে, আজকে তো হবে না, কালকে দেখি।
কালকে দেখি না, আমার তোমার কথাটা তো বেশ ভালো ভালো ঠেকতেছে না। তুমি কি এখন পিছায় যাচ্ছ নাকি?
আরে না না আপনি,
তুমি তো এতদিন আমাকে কত আশা কত স্বপ্ন দেখাইছো,
না না ওগুলো কিছু না।
তোমার জন্যই তো আমি আরো এত মানে ঝগড়া করলাম। আমি জানি তোমাকে যখন ডাকবো তখনই তুমি চলে আসবা।
আরে আমাকে বললে তো আমি, আরে আপনি আজকে আমাকে বললে তো আমি কালকে চলেই আসবো, কিন্তু আজকে তো আসতে পারবো না, আজকে তো কাজ আছে আমার একটু। আপনি তো এখনই বললেন।
না আমার, না তোমার কথা শুনে মনে হচ্ছে তুমি যেন কেমন আমাকে এখন মানে একটু ইসে করতেছো, পিছায় মানে পিছন ফেলে আর কি ই করতে চাচ্ছ, এড়ায় যেতে চাচ্ছ।
না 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 না, আপনাকে এড়ানো কেন? আপনার মতো লোককে এড়ানো যায় নাকি এরকম ভাবে? আপনি আমার সম্পর্কে শাশুড়ি, কি করে এড়াবো আপনাকে?
তাহলে না, এই যে আমি তো ভালো দেখতেছি না। তুমি এক কাজ করো, তুমি হচ্ছে, আমি আর কথা টথা বলতে পারবো না, আমি জামা কাপড় গুছায় রাখতেছি, তুমি কালকে আসো।
হুম।
তুমি না আসলে আমি খাওয়া দাওয়া করবো না।
হ্যাঁ, কালকে আমি আসবো। কিন্তু কালকে কি আমি আসবো শুধু আপনাকে নিয়ে যাবো, না আপনি কথা বলবেন না কি আমাকে বলেন?
না, আমি আর কথা তোমার শ্বশুরের সাথে আমি কোনো কথাই বলবো না।
তাহলে আপনি, আমি আইসি শুধু আপনাকে নিয়ে যাবো, তাই তো?
হ্যাঁ, আমি যতদিন থাকবো আমি তোমার ওইখানেই থাকবো।
আচ্ছা ঠিক আছে, চলুন আমি আপনাকে আগে নিয়ে আসি, তারপরে শ্বশুরের সাথে আমি কথা বলে নিব।
এইটাই আমার শেষ কথা। তুমি যদি না আসো আমি জল পর্যন্ত খাবো না, বুঝতে পারছো?
না না, ওগুলা করেন না, আমি আসবো বললে যখন দিলাম তাহলে তো আসবোই।
না, তোমার কথা তো আমার মানে কেমন দেখতেছি আমি।
না না, বললাম তো আসবো, আপনিও তো এই কথা বোঝেন না। আপনাকে নিয়ে আসবো, তারপর আমি ফোনে পরে শ্বশুরের সাথে কথা বলবো কি আছে না আছে।
হ্যাঁ, তুমি ওর সাথে, আমি মোট কথা তোমার শ্বশুরের সাথে আর থাকতে পারবো না। এত কিপটা,
ঠিক আছে, ওগুলো তো পরে, এখন তো আপনাকে নিয়ে আসি।
এত কিপটা লোকের সাথে থাকা যায় না গো, এত কিপটা লোকের সাথে থাকা যায় না। কারণ খাওয়াও দেয় না, পড়াও দেয় না, তা কি করে আমি এই কিপটা লোকের সাথে থাকবো বলো?
ওইটাই তো।
তার মধ্যে মানে একের পর আরেক, বাপেরও বাপ, তার মধ্যে আমার শাশুড়ি, শাশুড়ি মা, উনি আমাকে জানো,
হ্যাঁ বুঝলাম, মানে উনি আছে, উনি আরো ফুরকি দিয়ে দিয়ে আরো সবই করে কিছু না।
তুমি বলো এখনকার দিনে কোন বাড়ির লোক আছে চাল মাইপে দিবে বউকে? আমার শাশুড়ি এতদিন করছে, এখন আমার শাশুড়ি শ্বশুর হয়েছে আমার হচ্ছে স্বামী, সে আমার মানে সংসারে আমার খুঁটি নাটি সব ব্যাপারে এসে উনি মাথা ঘামাবে।
হুম।
আচ্ছা বাবা, তুই বেটা ছেলে, তোর বেটা ছেলের মতন তুই থাক, তুই আমার পিছনে এসে কেন তুই নাক গলাইস? না কোনো কাজ করতে শান্তি দেয়, না কিছু শান্তিতে দেয়। তাইলে
ওইটাই তো, কি বলবো এখন বলেন তো।
আমার আর ভালো লাগতেছে না।
আচ্ছা ঠিক আছে, এখন অনেকক্ষণ হলো তো কথা, আমি এক কাজ করি, এখন আমি রাখি করে আর হচ্ছে আপনাকে আমি কালকে নিয়ে আসি, তারপরে আপনি আমার বাড়িতে থাকেন, তারপরে আমি আমার সময় বুঝে শ্বশুরের সাথে কথা বলি আমি ফোনে, কি আছে না আছে শ্বশুরের সাথে কথা বলবো।
তুমি তাহলে আমাকে কিন্তু কথা দিছো, আমি যখন যেটা যখন চাবো তুমি তখনই আমাকে দিবা।
আর যা আপনার যা যা দরকার তার থেকে আপনাকে বেশি দিব, আপনি টেনশন নিয়েন না ওইটা নিয়ে।
হ্যাঁ, কারণ আমি হচ্ছে তোমার শ্বশুরকে ছাইড়ে দিয়ে যাব, পরে কিন্তু তোমার শ্বশুরও আমাকে ঘরে উঠাবে না। একবার যদি আমি তোমার সাথে চলে যাই, বলবে যে গেছিলি আবার আসছিস, তোকে কিন্তু আমি আর এসে করবো না, খাওয়া পড়া দিব না।
আচ্ছা ঠিক আছে, ওইটা তো পরের কথা, আমি তো তার আগে তো কথাই বলবো। আর আপনার কোনো কিছুর অসুবিধা হবে না, এটা আপনাকে বলতে পারি।
পরে মেয়ে অশান্তি করবে না তো? তো আমার পিছনে টাকা পয়সা খরচা করবা।
না মেয়েকে না, মেয়েকে আমি আজকে রাত থেকে ভালো করে যা যা বোঝানোর বোঝাই বলবো।
হুম। আর তোমার মেয়ে, আর আমার মেয়ে ভালো করেই জানে আমি একটু সাজতে গুজতে ভালোবাসি।
আপনি এক কাজ করবেন, আপনি আগে এসে এখানে থাকেন তো, থাকা শুরু করেন, তারপরে ভাব বুঝে মেয়েকে বলবো, এখনই বললে হবে না এটা। আগে আপনি এমনি নর্মাল ঘুরতে আসছেন বলে থাকেন তো কিছুদিন, তারপর দেখা যাবে।
তারপরে ওই যে কাপড় চোপড় তো আমি কিছু নিয়ে যাব না,
সেটা আপনি কিছু দু চারটা তো আনতেই লাগবে,
ওগুলা পুরান হয়ে গেছে, আমার ওগুলা ভাল লাগে না পরতে।
ঘরে পরা জিনিস তো আনতে লাগবে।
না, তুমি যাওয়ার সময় আমি দুই বাজার করে নিয়ে যাবো, যাওয়ার সময় আমি ঘরে পরা কয়টা জিনিস কিনে নেবো। তুমি একটু বেশি করে টাকা নিয়ে এসো।
আচ্ছা ঠিক আছে, দেখা যাবে।
আমার পুরানো জিনিস ভালো লাগে না, নতুন নতুন জিনিস চাই আমার।
তাহলে আমরা যখন তাহলে আমরা সকাল সকালে বের হবো, একটু মার্কেটে ঘুরে টুরে জিনিসপত্র কিনে, তারপরে যদি টাইম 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 যদি থাকে তখন একটু করে তারপরে।
হ্যাঁ, একটু একটু সিনেমা দেখে একটু খায়ে রেস্ট। হুম। ইসে কি বলে, সিনেমা টিনেমা দেখে টেকে তারপরে যাব, যায়ে তারপরে হচ্ছে ইসে করব, কি বলে, তারপরে যাব লাস্ট বাসে।
ঠিক আছে, হ্যাঁ ঘুরে টুরে তারপরে এই করে যাবো একবারে।
হ্যাঁ। হ্যাঁ, তাহলে কিন্তু আমি রেডি, তাহলে কিন্তু আমি রেডি হয়ে থাকলাম।
ঠিক ঠিক আছে, থাকেন।
হুম। আর আমি কিন্তু বেশি জামা কাপড় ঠামা কাপড় নিব না, জামা কাপড় ঠামা কাপড় ওগুলা আর কি পুরানো হয়ে গেছে, ওগুলা ফেলে দিব।
ফেলে দেবেন, বাড়িটা বাড়িতে থাক, আপনার নিতে লাগবে না।
মানে ওই যে বাসন রাখবো, বাসন, বুঝতে পারছো?
হ্যাঁ ওগুলো বাড়িরটা বাড়িতে থাক, আপনার যেটা নেওয়ার নেবেন, না নিলে নাই।
হুম। আর তুমি কিন্তু একটু টাকা পয়সা একটু বেশি করে নিয়ে এসো, হ্যাঁ।
ঠিক আছে, ওইটা নিয়ে আপনার চিন্তা করতে হবে না কিছু।
ঠিক আছে, তাহলে আমি রেডি হয়ে রাখবো, তুমি সকাল সকাল চলে এসো, হ্যাঁ।
হুম হুম হুম।
হুম।